হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হঠাৎ করেই চলে গেলাম ভাইয়ার বাসায়। তো খুকিয়াপুরও আসছে, বাচ্চারা সবাই আসছে স্কুল থেকে। তো ভাইয়া ভাবির বাসায় দেখা যায় ভাইয়ার যখন অফ ডে থাকে তখন আমরা যাওয়ার ট্রাই করি।
হ্যালো,
কে হট সস খেতে চাও?
বাবারি, বলগি দিছি বাবারি। দিয়া লুসি
চিকেন চিপস তো পছন্দের।
মামা
ওই স্পাইসটা
মামা নাই
কি জানি এটার নাম, পেপার সল্টে, এটা বেশি মজা।
হুম।
দেখো না মা কিসারা করছে,
মানে শাওয়ার দিয়ে টয়লেট এখানে রেখে দিচ্ছি।
দোনা কিসারা করছে।
হুম।
ওয়ালাইকুম মামা, মামা
হ্যাঁ লুসি তো একটু বললো কেন?
ভুলে গেছে আপনার?
হ্যাঁ এই
মামা একটু পরে যাবে।
হ্যাঁ ঠান্ডা
বুড়ি।
হ্যাঁ, ভালো বাতাস,
কালকে
হুম। দেখে একটু শান্তি পাওয়া যাবে।
কাজের কাজ হয়েছে এবার, তাহলে গরমে আরাম।
হুম। হুম, গরমে একটু আরাম পাওয়া যাবে। ভালো পড়ছে ফ্যানটা।
বাপের সাথে খেলে এমনি দে, আবার তুমি দে পাস করে বল
আরে বাবা, আরে বাবা, দুষ্ট।
চলে গেছে। দিদি কোথায়? দিদি দিদি কোথায়?
বাইরে চলে গেছে, আমি দেখছি না। আমি ভাবছি হেপি আনতে গেছে।
না,
মায়ের দিব, মায়ের। একটু কান্দাই।
না না কান্দে
কান্দানোর দরকার নাই, পারলে হাসাও।
হ্যাঁ।
হ্যাঁ, সিঙ্গারাটা অনেক মজা লাগছিল। হাই রাদিয়া, বিশাল, সবগুলো খেলতেছে। তোমরা ইয়ে বাইরে যাবা? কখন বাইরে যাবা?
Down.
আর একটু পরে।
Okay, then let's play in the garden.
পায়ে ব্যথা লাগবে।
এখন ইশালের সাথে একটু খেলো। হ্যাঁ, ইশালকে সময় দাও।
Isha? Hi!
Hello
Isha, welcome to Manha's house. I hope you enjoy it. Say hello. Manha, we can play apples.
hello.
Manha, we can play apples. Oh, let me bring it.
জিশার গার্ডেনে টমেটো গাছ বড় হয়ে গেছে। এগুলো কি? এটা কি গাছ? স্পিনাচ? জানি না এটা কি গাছ। লাল শাক দেখা যাচ্ছে একটা, মিষ্টি কুমড়া, আর একটা লাউ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। কোথায় জানি এইখানে এই যে পাওয়া গেছে। মাশাআল্লাহ, ওই দিনও দেখছি ছোট, আজকে বড় হয়ে গেছে। লাউ খুব কুইক বড় হয়। দুইটার কথা বলছিলাম, তো দেখতেছি একটা, আর একটা খুঁজতে হবে। এটা পাওয়া গেছে। এটা জুথি পরাগায়ন করছিল মনে আছে ঈদের সময়। এইখানে এখান থেকে ভালো বোঝা যায়। সিঙ্গারাও ভাজতেছে।
আর লাগবে
আরেকটা কি ওইখানে পেঁয়াজ লাগবে, পেঁয়াজ বেশি পেঁয়াজ দিও তাহলে মজা লাগে।
পেঁয়াজ? না, পেঁয়াজ কম হইব না।
তোমার আদা রসুন বাটাটা তোমার জন্য নিয়ে আসবো, কারণ তুমি কেমনে করছো আমি জানি না। আমি রান্না করতে মানে কমফোর্ট না। হ্যাঁ, তোমারটা তোমারই দিয়ে দিব,
এটা ফালাই দিই, এটা দুই তিনবার বের করা হয়েছে না।
কারণ এক একজনের এক একটা মাপ আছে না। না
আর বের করছেন তো?
করছি না, আমার ফ্রিজেই আছে, আজকে ভুলে গেছিলাম।
আমি বেশি করে একটু তেলও দিয়ে রাখি।
ও তেল দিলে কি হয়, নষ্ট হয় না?
তেল দিলে নষ্ট হয় না, না নষ্ট না, মানে তাড়াতাড়ি কাটা যায়।
ও আচ্ছা আচ্ছা, ইজিতে কাটা যায়।
আবার আমি এটা প্রায় 10-15 দিন নর্মালি রাখি, তারপরে গিয়ে ইয়ে করি। 10-15 দিনের ভিতরে শেষ হয়ে গেলে শেষ হয়ে যায়।
আমার তো শেষ হয়ে যায়, আমার তো এভরিডে মাংস থাকে যে।
হুম। হুম।
ধনিয়া পাতাগুলোতে ধনিয়া পাতা দিয়ে দিলাম, খুবই ঘ্রাণ। সিঙ্গারা হয়ে যাচ্ছে আর ছোলা ভাজি হয়ে গেছে।
হুম।
সন্ধ্যায় মুড়ি মাখা, এটার সাথে কি মুড়ি দিবা?
হ্যাঁ
ইয়েস, অনেকদিন পরে।
পেঁয়াজ কাটা হয়েছে না।
তোমার বান্ধবী তোমাকে দাওয়াত দিতে আসছে।
বান্ধবী তো, বান্ধবী রেস্টুরেন্টে তো সবসময় দাওয়াত নাকি?
এটা রেস্টুরেন্ট না, আমি এমনি এমনি একটা ডেট করছি।
আছে দুই নাম্বার প্রথম
সামারে ধর একটু আমরা
ভাবি সহ সবাই মিলে আমরা পিকনিক হইব।
ভাবি হ্যাপি সবাই মিলাবি, তাইলে আমরা একটু পিকনিক মতো করলাম।
ইনশাল্লাহ।
মঙ্গলবারে ও যদি করি নুহা তো 3টার পরে আইতেই পারবো, ঠিক না? হ্যাঁ, তাহলে মঙ্গলবার হইলেও ভালো হইব, খাইয়ে দিয়ে হ্যাঁ গেল গা বা নামাই দিয়ে যেতে পারবো।
হ্যাঁ, খুকিয়া পোড়া ভাবিরা গেল গা, আমরা গেলাম গা।
বইয়া বাইরে এই জায়গাটা অনেক সুন্দর না?
দিশাপু তুমি কই এত খুকির আরো দুর্বল বানাই দিছো।
কেমন করতেছে।
কে রে, কি হইছে?
তুমি হুকে কই আরো
দিশা কই আমার দুর্বল বানাইলিছে।
কে রে, কি কথা কইছে?
কুকি
আমি নাকি টায়ার্ড।
এলাকা
আমার কাছে তো লাগে খুকির একটু স্বাস্থ্য ভালো হয়েছে রে। হ্যাঁ, ঠিকই দোস্ত,
ঈশান কত প্রমাণ।
ইশালে মারলে অনেক পাগল।
বান্ধবী উচ্চ দেখা বুঝালছি গো কুকি রে, হ্যাঁ একটু তাজা তো সুন্দর লাগতেছে, তবে
তাজা তাজা লাগছে।
জিলাপির বদলে আজকে কেবু ইয়া মা বুদিরে কি দেখতেছি?
এডি কুচি করে দিলে ভালো হতো।
দেখো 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 দেখো, স্কুটি নিয়ে কেমনে আইছে ঘরে।
কালকে জানো নি আমার ওই যে গার্ডেন থেকে চেয়ার আনছে।
রে আইছিল রে, নিজে আটটা রস না আরেকটা লইছ।
তুই কেমনে নিয়ে এলি আলিজা? আলিজা, হ্যাঁ আলিজা।
ইয়ার নাইট পেলে আমরা রেখে দিতাম, আমি বাবির কাছে দিলাম।
ওকে, তুমি আপুরো ক্লোজ করে দিতেছো কেন? যাও।
খানা দেখি পেঁয়াজটি কো, পেঁয়াজটি কি মিলাই লাইছ?
হ্যাঁ, সব পেজ মিলে লিছি তোর মেয়ে।
একটু আনস না। বিট লবণটা সিঙ্গারের উপরে দিলে যে একটা ভালো লাগে।
তুই আমার কাছে তিতা লাগে, লবণাক্ত লাগে।
ভালো লাগে। বাসায় যে তেলটা খাইছিলাম ফরচুনের, সেই তেলটা কইতে কিনছিলেন? ফরচুনের সরষের তেলটা একেবারে।
কে গো মানহা?
দুইজন
কেন খানা করে?
বিট লবণ মজা না?
বেশি দাও।
মজা। তেল দিব কখন?
আরো আরো মনে ভুলে যাও।
যদি লাগাবো।
কুকি দিয়ে দিতেন।
তোমার হ্যাঁ বলে তিতা লাগে বলছিস।
আমি বেশি খাই নাকি?
ইয়ার লেবু দিছস?
হ্যাঁ, লেবুটা খাইতে দিয়ে দিচ্ছি স্লাইস করে।
খাইবে না? খাও খাও। এই এই বেবি সিপ সিপ।
একটা প্লেট লাগবে এখন।
এই বেবি সিপ সিপ।
সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে জামাইকে খেতে দিচ্ছে। বেশ ভালো বেটি।
বান্ধবীকে পাইছি অনেকদিন পর।
নাও কাছে আনো।
না, এটা নেই আমি তাহলে মজা লাগবে।
তাহলে একটু
লেবু, বাংলাদেশি লেবু।
বিট লবণ খা।
তুই দেখ, তুই তো মজা করে যে দোকানে যে মজা করে খাওয়া কর ওইভাবে।
কষা।
Thank you happy. সব শেষে সবার আবদার আমার হাতের টক কারি খাবে। টকে আজকে আমরা নিয়েছি হচ্ছে আলু, শক্ত আলু, তারপর প্লাম, টমেটো, আর এই যে একটা মাছের মাথা। মাথার মধ্যে তো দাঁতও দেখা যাইতেছে। মাছ কে বানাইছে? মাছের মধ্যে দাঁত দেখা গেছে। তাহলে এটা আমাকে করতে হবে।
হ্যাপি হ্যাপি।
ওই যে দেখো, ভিডিওর মধ্যে দেখা যায়, এমনিতে কিন্তু দেখা যায় না, তাই না? ভিডিওতে দেখা যায়, এই যে দেখো।
আমি এজন্য মাছে ধরি না।
কারণ মাছটা পাই না ভালো।
মাথাটা এগুলো হেপি করে, ও মনে হয় দেখে না আর কি, চোখে পড়ছে। বড় পাতিলে সবার জন্য মাংসের মতো টক রান্না হচ্ছে।
I want fork.
Okay mummy fork দিচ্ছি। তোমার দি জালের অবস্থা।
তারপর আমার ইদানিং চুলাটা ডিস্টার্ব হচ্ছে, ইয়া আসতেছে কালি। বললাম তো আস।
বাথরুম নষ্ট হয়ে যাবো, এটা বাথরুম বোর্ড আমি দেখি না।
এটাতে অনেক
এটা দিয়ে তোমার ডাইনিং অবশ্যই দিতে পারবো, মানে এটা খুব ইজি।
ঘরে বসে ডাইনিং টেবিলে খাবা আর রান্না করবা।
না সত্যি কথাই।
হ
না, এটা এটা মানে যে পরিমাণ ইয়ে আসে
আগুন আছে, আগুনটা অনেক বেশি ইয়া।
আবার
দিলে তো মাছ মাছ গুল্লা দেবো।
তাহলে এখন নাড়া দিও না।
টককারি হয়ে গেছে। আর এখন ইংল্যান্ডের ধনিয়া পাতাটা এত সুন্দর, গার্ডেনের সবাই গার্ডেনে করতেছে আর বিক্রি করতেছে, সেজন্য আমরাও পাচ্ছি। দিলে তরকারির কালারটা চেঞ্জ হয়ে যায়।
এই প্লেটের যে হারে ভিডিও আর ছবি উঠতেছে, যে খাবে তার অবস্থা সিরিয়াস হয়ে যাবে রে।
আমার জামাই খাইবো গো।
বিশাল, তোমার ডেডি শেষ। তোমার চেহারা এত ফুলে আছে কেন? কার সাথে রাগ করছো? বিশাল বলতো পাপা,
দাদা,
দাদা, বাবা, পাপা।
মামা।
তুমি এদিকে আসো,
দুই বোন মিলে আলিজের জুতা পরা দিতেছে। ও বাবা রে, কি সেবা যত্ন চলতেছে আলিজে। বিশাল সে টাটা টাটা, আলিজে বাবাই, আলিজে বাবাই, আলিজে সে টাটা, আলিজে
এই প্যাম্পারিংটা সারা থেকে রাবিয়ারা বাসাত গেলে।
টাটা।
Baby.